বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনাদের জন্য অত্যন্ত সুখবর এই যে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়, অর্থাৎ সৌদি আরবের যে শ্রম মন্ত্রণালয় আছে, Saudi Human Resource and Social Development Ministry, সেই মিনিস্ট্রি থেকে একটি সতর্ক বার্তা দিয়েছে সৌদি আরবের মন্ত্রণালয়। সেটি হচ্ছে যে সৌদি আরবে বসবাসরত কোনো কর্মীর থেকে যদি কোনো কোম্পানি কিংবা কোনো কফিল তার আকামা করার জন্য টাকা নেওয়া হয় কিংবা কাফালা করার জন্য টাকা নেওয়া হয়, তাহলে তাকে বিশাল এক জরিমানা সহ তাকে দণ্ড দেওয়া হবে এবং সৌদি আরবে সেই কফিল এবং কোম্পানিকে 3 বছরের সাজা দেওয়া হবে এবং সেই 3 বছর তারা অন্য কোনো কর্মী নিয়োগ দিতে পারবে না। কারণ আমরা সবসময় আপনাদেরকে বলে আসছি যে সৌদি আরবে যে সকল কর্মীরা আছে, সৌদি আরবের আইন অনুযায়ী কর্মীর আকামা এবং কাফালা খরচ, থাকা সব কিছু বহন করতে হয় নিয়োগকর্তার, অর্থাৎ কফিল এবং কোম্পানিকে। কিন্তু আমরা সৌদি আরবে যারা আছি, আসি, অনেকেই বেশিরভাগই আমরা কথিত ফ্রি ভিসা নামক ভিসা নিয়ে আসি অথবা কফিলের সাথে চুক্তি করে আসি যে আমরা বাহিরে কাজ করব, তাই আমাদের আকামার টাকা আমাদেরকে দিতে হয় এবং ছুটি লাগানো টাকাও আমাদেরকে দিতে হয়, কাফালা হতে হলে সেই টাকাও দিতে হয়, সেটি তো দেওয়া হয় হয়, সেই সাথে কফিলকে অতিরিক্ত ফায়দা দিয়ে আমরা বাহিরে কাজ করি, যেটিকে আমরা কথিত ফ্রি ভিসা বলি, যদিও ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। তবে এই বিষয়গুলো কিন্তু সৌদি আরবের মন্ত্রণালয়ের দৃষ্টি এড়ায় না। তাই এতক্ষণ ধরে যে নিউজ কাটিংটি দেখলেন সেটি হচ্ছে সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় থেকে প্রেরণ করা হয়েছে। এখন থেকে যদি কোনো কর্মীর থেকে কোনো কফিল বা কোম্পানি কোনো প্রকার আকামা রিনিউর জন্য, কাফালার জন্য কোনো প্রকার অর্থ নেওয়া হয়, আপনি যদি সেই অর্থ দিয়েছেন এমন প্রমাণ দিতে পারেন, তাহলে সেই কফিল অথবা কোম্পানি অথবা সেই দালালকে 20,000 রিয়াল জরিমানা করা হবে এবং 3 বছর কোনো কর্মী নিয়োগ দিতে পারবে না সে তার প্রতিষ্ঠানে, এমন শাস্তি দেওয়া হবে। তাই আপনারা যারা মনে করেন যে আপনার কফিল অথবা আপনার কোম্পানি অথবা আপনার মুদির আপনার থেকে এই অর্থ নিচ্ছে, সেটা অন্যায়, তাহলে আপনি সৌদি আরবের এই জরুরি নাম্বারে ফোন করতে পারেন, আর 911, এখানে তাদের জরুরি নাম্বারেও দেওয়া হয়েছে। সেখানে আপনি ফ্রিতে কল করে 91-এ কল করে আপনি তাদেরকে ধরিয়ে দিতে পারেন এবং সেটা আপনাকে প্রমাণ করতে হবে। প্রমাণ না করতে পারলে তো এখানে আপনিও নিজেও ফেসে যাবেন। তা আশা করি এই উদ্যোগটি কিছুটা হলেও সৌদি প্রবাসীদের কাজে আসবে। যদিও আমরা প্রবাসীরা সবসময় এই ধরনের সুযোগ সুবিধা সরকার দিয়ে থাকলেও সেটা পাই না কিংবা কাজে লাগাতে পারি না, কারণ আমাদের কিছু বাধ্যকতা থাকে। যেমন আমরা আকামা করার সময় আকামা টাকা দিই, কারণ হচ্ছে যদি আমরা টাকা না দিই সে সময় মতো আকামাটা রিনিউ করবে না, তাহলে আমরা অবৈধ হয়ে যাব। অথবা কাফালার সময় আমাদের প্রয়োজনে আমরা টাকাটা দিই, যদিও সেটা সৌদি আরবের আইন অনুযায়ী অবৈধ। সৌদি আরবের সরকার সেটা নেয় না, সৌদি আরবের সরকার আইন করে রেখেছে সেটা কর্মী না, সেটা নিয়োগকর্তা দিবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।